সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনার সাবেক সামরিক সচিব মিয়াজি দুই দিনের রিমান্ডে। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতের উপর চাপ বাড়ছে, যা জানালেন প্রেস সচিব। আগে স্থানীয় সরকার নির্বাচন চান কণ্ঠশিল্পী আসিফ। শ্যালক সহ যৌথ বাহিনীর হেফাজতে সাবেক সংসদ সদস্য। একাত্তর সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছেন এখন তারাই ষড়যন্ত্র করছেন। তৌহিদি জনতা বলায় দুঃখ প্রকাশ করলেন উপদেষ্টা মাহফুজ। তেরো বছর সহ্য করেছি আর তেরো মিনিটও অপেক্ষা নয়, যা বললেন জামায়াত আমির। আমাদের দৃষ্টি আর ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, মন্তব্য সার্জিস আলমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনার সাবেক সামরিক সচিব মিয়াজি দুই দিনের রিমান্ডে। শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল সালাউদ্দিন মিয়াজির দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে তাকে ঝিনাইদহ আদালতে হাজির করা হয়। সদর আমলি আদালতের বিচারক মোহাম্মদ ফারুক আজম এ রিমান্ড মঞ্জুর করেন। কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ মুক্তার হোসেন এ তথ্য কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন। তিনি জানান, ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয় অগ্নিসংযোগের ঘটনায় সদর থানায় দায়েরকৃত নাশকতা মামলার আসামি ছিলেন সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজি। এর আগে গতকাল মঙ্গলবার রাতে যশোরের রুদ্রপুর এলাকার শ্যামলছায়া পার্ক থেকে তাকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঝিনাইদহ তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় সালাউদ্দিন মিয়াজি। এর আগে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিবের দায়িত্ব পালন করেন তিনি। তেরো বছর সহ্য করেছি আর তেরো মিনিট অপেক্ষা নয়, যা বললেন জামায়াত আমির। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা তো নিজ থেকে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম, এই উদারতা আমরা দেখিয়েছিলাম, ভবিষ্যতেও এই উদারতা আমরা দেখিয়ে যাব। কিন্তু এটিএম আজহারুল ইসলাম কবে মুক্তি পাবেন সেটি আমরা জানতে চাই সরকারের কাছেই। তিনি বলেন, আমরা তো চাইনি, কল্পনাও করিনি এভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে আজহার ভাইয়ের মুক্তির দাবিতে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ বিক্ষোভ অব্যাহত থাকবে। আমির জামায়াতের এমন ঘোষণায় বিক্ষোভে ফেটে পড়েন উপস্থিত দলীয় নেতাকর্মীরা। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা আশা করব সরকার শুভ বুদ্ধির পরিচয় দেবেন।
রাজনীতির মজলুম নেতৃবৃন্দকে যেভাবে একে একে মুক্তি দিয়েছেন, তেমনিভাবে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে এক এক করে তেরোটি বছর হারিয়ে গেছে। এই তেরোটি বছরকেও ফিরিয়ে দিতে পারবে না। আর তেরো মিনিটও তিনি জেলের ভেতরে থাকুক, আমরা তার চাই না। হুঁশিয়ারি দিয়ে জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, আমরা ভদ্র কিন্তু আমরা বোকা নই। আমাদের ভদ্রতাকে কেউ যেন দুর্বলতা মনে না করেন। ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে হয় তা গত সাড়ে পনেরোটা বছর বাংলাদেশের মানুষ দেখেছে। আমি অন্যদের কথা বলবো না, কে কি করেছেন, কার সাথে আপোষ করেছেন আমি বলতে চাই না। মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে গত সাড়ে পনেরোটি বছর জামায়াত ইসলামী কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, জীবন দিয়েছে, আপোষ করেনি। বহু আপোষে প্রস্তাব আমাদের কাছে এসেছে। ফাঁসির কাষ্ঠে আমাদের নেতৃবৃন্দকে পাঠানোর আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছে, কিন্তু আমাদের বীর নেতৃবৃন্দ সেই প্রস্তাবগুলোকে পায়ে ঠেলে ফেলে দিয়েছে। আমরা সেই বীরদের উত্তরসূরি, সুতরাং আর ধৈর্যের পরীক্ষা নেবেন না, তাকে মুক্তি দিন। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতের উপর চাপ বাড়ছে, যা জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপ বেড়েছে। তাকে দেশে ফিরিয়ে আনতে যা করা দরকার অন্তর্বর্তী সরকার সবকিছু করছে বলে জানান তিনি। প্রেস সচিব বলেন, আমাদের মূল লক্ষ্য শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা। কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট যে কি ধরনের অপরাধ তিনি করেছেন, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে তারা। তিনি আরো বলেন, এরা খুবই বড় ও ভয়ঙ্কর রকমের অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ। এই রিপোর্ট ও অন্যান্য কিছু মানবাধিকার বিষয়ক রিপোর্টের পর প্রচুর চাপ তৈরি হয়েছে। এর একটা ইঙ্গিত আছে ইন্ডিয়া টুডের একটি জরিপে, সেখানে দেখা গেছে পঞ্চান্ন শতাংশ চান তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক, আবার একটা অংশ চান তাকে অন্য কোনো দেশে পাঠানো হোক, মাত্র অল্প একটা অংশ চাচ্ছে যে তিনি ভারতে থাকুক। আগে স্থানীয় সরকার নির্বাচন চান কণ্ঠশিল্পী আসিফ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান কণ্ঠশিল্পী আসিফ আকবর। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ বিষয়ক একটি পোস্ট করেন তিনি। পোস্টে তিনি লিখেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি, এতে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি বোঝা যাবে, মানুষও উপকৃত হবে। পোস্টে একজন কমেন্ট করে বলেন, স্থানীয় সরকার নির্বাচন না চাওয়ার কারণ নিজে এমপি হব, বউকে উপজেলা চেয়ারম্যান বানাবো, শালা ভাইস চেয়ারম্যান, শালিকে মহিলা ভাইস চেয়ারম্যান, বড় চামচাকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ছোট চামচাগুলোকে মেম্বার বানাবো। এই মহৎ উদ্দেশ্য সফল হলে চুরির ক্ষেত্রে আর বাধা নেই। এই কমেন্টের উত্তরে আসিফ লিখেন, একশোতে একশো।
একাত্তর সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছেন এখন তারাই ষড়যন্ত্র করছেন। জামায়াতকে ইঙ্গিত করে বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, একাত্তর সালে আপনারা পাকিস্তানিদের পক্ষ নিয়ে আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছেন, এখন আবার ষড়যন্ত্র করছেন। একাত্তরকে বাদ দিয়ে কিছু করলে আমরা মানব না। মঙ্গলবার বিকেলে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দেশের বিভিন্ন জেলার মতো পাবনায় জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তৌহিদি জনতা বলায় দুঃখ প্রকাশ করলেন উপদেষ্টা মাহফুজ। সম্প্রতি ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাসে তৌহিদি জনতা লেখার কারণে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার ভোরে ফেসবুকে এক স্ট্যাটাসে এই দুঃখ প্রকাশ করেন মাহফুজ। স্ট্যাটাসে তিনি লিখেন, আমার কোনো কোনো বক্তব্য হয়তো কারো কারো মনে কষ্ট দিয়েছে, বিশেষ করে তৌহিদি জনতা বলাটা। আপনারা যারা আমার বক্তব্যের কারণে নারাজ নাখোশ হয়েছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এছাড়া গত কয়েক মাসে অন্য কোনো বক্তব্যে কেউ আঘাত পেলে বা সেটাকে বিভাজনমূলক ভাবলে সেক্ষেত্রেও আমি আমার বক্তব্য পুনর্বিবেচনার পক্ষে। ভারসাম্যপূর্ণ বিভাজন ও ট্যাগিং বিরোধী অবস্থান গ্রহণ করাটা জনগণের মধ্যকার ঐক্যের জন্য জরুরি। আমরা জালিম বা মজলুম কোনোটাই হতে চাই না। উপদেষ্টা মাহফুজ আরও লিখেন, এ অভ্যুত্থান সবার। সেজন্যই মাস্টারমাইন্ড নামক মিডিয়ার তৈরি হাইপকে আমি শুরুতেই প্রত্যাখ্যান করেছি। আমরা সিদ্ধান্ত যারা নিতাম তারা প্রায় সব সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেছি। একটা সিদ্ধান্ত ফাইনালাইজ করতে অন্তত পাঁচ ছয়টা গ্রুপের মতামত শুনে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয়েছে। ফলে এটা আসলে আমাদের সিদ্ধান্ত নেওয়া বডির সামষ্টিক কৌশলগত সক্ষমতা যেমন, তেমনি অনেকগুলো গ্রুপ অফ পিপলের অংশগ্রহণ ও পরামর্শেরও ফসল। কেউই উল্লেখযোগ্য নন। আর জনগণ তো উনিশ থেকে তেত্রিশ জুলাই কারো সিদ্ধান্তের জন্য বসে থাকেনি, তবে তারা অবশ্যই পাবলিক প্রাইভেট থেকে শুরু করে মাদ্রাসা স্কুল কলেজের ছাত্রদেরই লেজিটিমেট নেতৃত্ব হিসেবে মানতেন। মধ্যবর্তী অবস্থান ধরে রাখতে হবে উল্লেখ করে মাহফুজ আরও লিখেন, আমাদের মধ্যবর্তী অবস্থান ধরে রাখতে হবে, সবাইকে নিয়ে এগোতে হবে, কিন্তু স্যাবোটিয়ারদের বাদ দিয়ে। আমাদের দৃষ্টি আর ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, মন্তব্য সার্জিস আলমের। আমাদের দৃষ্টিটা অনেক তীক্ষ্ণ করতে হবে। আমরা নিজেদের গা বাঁচানোর নীতিতে ছিলাম, তরুণ প্রজন্ম এখন তাদের জায়গা থেকে অন্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দেবেন। আমাদের দৃষ্টি আর তিন দেশ ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া, জাপান, মধ্যপ্রাচ্য ও জিব্রাল্টার প্রণালী হয়ে পানামা খালের দুই পাশের দুই আমেরিকা পর্যন্ত আমাদের দৃষ্টি থাকবে, একথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার রাজধানীর রমনায় Bangladesh Institute of International and Strategic Studies মিলনায়তনে দিনব্যাপী জাতীয় সংলাপের আয়োজন করে জাতীয় নাগরিক কমিটির আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি সেল। বিকেলে সংলাপের তৃতীয় পর্বের আলোচনার বিষয় ছিল বঙ্গোপসাগরীয় অঞ্চলের উদীয়মান অর্থনীতি, পররাষ্ট্রনীতিতে তরুণ প্রজন্মের ভূমিকা। এই আলোচনায় অংশ নিয়ে সার্জিস আলম এসব কথা বলেন।